সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে, যে ব্যক্তি ঈশ্বরের উপর নির্ভর করে তার সমস্ত ইচ্ছা অপূর্ণ রাখে না, মানে সম্পূর্ণ পূর্ণ করেন সৃষ্টিকর্তা স্বয়ং ঈশ্বর। তার উপরে কিন্তু আমাদের নির্ভর করে চলতে হয়, কারণ তিনি কিন্তু সমস্ত মানুষকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠান এবং আমাদের শরীরে যে আত্মা আছে তার দেওয়া আত্মাই কিন্তু আমাদের শরীরে আছে। তাই আমরা কিন্তু সবাই সৃষ্টিকর্তা ঈশ্বরের সন্তান। ওনার আশীর্বাদের ফলে কিন্তু আমরা সবাই খেয়ে পরে বেঁচে আছি। তাই আমাদের জীবনে যা কিছু চাওয়া পাওয়া, যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার, আমরা কিন্তু তার কাছে প্রার্থনার মাধ্যমে পেয়ে থাকি। তাই ঈশ্বরে কিন্তু সর্বসর্বা, তাই আমরা তার উপরে নির্ভর করে চলি। কোনো মানুষ যদি বিপদে পড়ে, সাহায্যের প্রয়োজন হয়, কিন্তু আমরা প্রভুর কাছ থেকে প্রার্থনা করে কিন্তু বিপদের হাত থেকে উদ্ধার পাই এবং প্রভু স্বর্গ থেকে দূত পাঠিয়ে আমাদের পথে ঘাটে সব জায়গায় কিন্তু আমাদের পরিত্রাণ করে, রক্ষা করে, উদ্ধার করে। কারণ প্রভু হলো ঈশ্বরের একটা অংশ। পিতা পুত্র পবিত্র আত্মা তিন্নি হয় ঈশ্বর। তাই পুত্র হলো মানুষ্যপুত্র প্রভু যিশু। এই পৃথিবীতে এসছিল, নেমে এসছিল যাতে পৃথিবীর মানুষ প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণ পায়, উদ্ধার পায়, সমস্ত দুঃখ কষ্ট রোগ ব্যাধি অভাব অনটন থেকে যেন পরিত্রাণ পায়। তাই এখানে একজন ভাববাদী বলেন, ঈশ্বর মানুষকে নিয়ম দিয়েছিলেন যে সে যেন জগতের মানে পরে তার সাথে ঈশ্বর কিভাবে জীবনযাপন করতে হয়, কিন্তু মানুষ অদ্ভুত ঈশ্বরের অবাধ্য হওয়া পথ বেছে নিয়েছিল। কারণ আমরা তো পাপের পথে যাই, ঈশ্বরের আজ্ঞাবিধি শাসন মানি না, তখনই কিন্তু আমরা পাপের মধ্যে চলে যাই। তাই বলছে, কিন্তু মানুষ তবুও ঈশ্বরের অবাধ্য হওয়া বেছে নিয়েছিল। আবার এখানে বলে মানুষের সাহায্যের প্রয়োজন ছিল, যেহেতু ঈশ্বর তখনও তাদের ভালোবেসেছিলেন, তাই তাদের সাহায্য করতে ঈশ্বরের এক পরিকল্পনা ছিল। পরিকল্পনা এই যে পবিত্রাত্মার মাধ্যমে এক পুত্রকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠাবেন, তার দ্বারাই মানুষ যেন তার কাছ থেকে তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা, কার কি প্রয়োজন, কার কি দরকার, সমস্ত কিন্তু এই পুত্রর হাত ধরেই তারা কিন্তু চাওয়া পাওয়া পেতে পারে, তারা পরিত্রাণ পেতে পারে। তাই পুত্রকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছিল এবং পৃথিবীর মানুষ তার মাধ্যমে কিন্তু উদ্ধার পেয়ে যায়। কারণ আমরা তো সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি না, কারণ আমরা তো পাপী। যেহেতু পাপ করেছি, অপরাধ করেছি, তাই সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছ থেকে আমরা অনেক দূরে সরে আসি, মানে বঞ্চিত হয়ে যাই। তাই পুত্রর হাত ধরেই কিন্তু আমরা সবকিছু পেয়ে থাকি। তাহলে আজকের কন্টেন্টটা এই যে ঈশ্বরের উপর যারা বিশ্বাস রাখে তাদের জীবনে যা কিছু চাওয়া পাওয়া সম্পূর্ণ, মানে সব কিছু কিন্তু অপূর্ণ রাখে না, সব কিছু পরিপূর্ণ করে দেয়। কে? আমাদের প্রভু যিশু। তার উপরেই আমাদের নির্ভর করে চলতে হবে, তার উপরে ভরসা করে আমাদের সামনের দিকে এগোতে হবে। ঈশ্বরের পথ সরলতার পথ, সেই পথেই কিন্তু আমাদের গমনাগমন করতে হবে। তাই প্রভুর উপরে ভরসা করে, প্রভুর উপরে বিশ্বাস করে, প্রার্থনা করে যে যা চায় সেই কিন্তু প্রাপ্ত হয়। তাই তার উপরে কিন্তু আমাদের জীবন সবকিছু কিন্তু নির্ভর করে। হালেলুইয়া। তাই প্রভুকে কখনো ঘৃণা, অবহেলা, অবিশ্বাস এইগুলো কখনো করতে নেই, তাহলে কিন্তু আমরা চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাই এবং অশুভ শক্তি শয়তান তখন আমাদেরকে গ্রাস করে এবং আমাদের নানা রকম তাড়নার মধ্যে ফেলে, যাতে আমরা সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে সরে যাই। হালেলুয়া। তাহলে প্রভুর উপরে ভরসা করে বিশ্বাস করে যে চলবে সেই কিন্তু পরিত্রাণ পাবে, তার জীবনে চাওয়া পাওয়ার সমস্ত কিছু কিন্তু পরিপূর্ণ হবেই হবে। হালেলুয়া। আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনে যেন মঙ্গল হয়, প্রভু আপনাদের জীবনে আশীর্বাদ করুক, যেন রোগ ব্যাধি দুঃখ কষ্টের হাত থেকে যেন পরিত্রাণ করে। সবাইকে জয় যিশু, আমেন।